বন্ধুরা, ভালো আছেন তো? আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, বিষয়টা হচ্ছে স্টেনজারের ছোট এমপ্লিফায়ার একটা বিক্রি আছে, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট কথা বলবো, তারপরে মেন ভিডিওতে চলে যাব। বন্ধুরা, কিছুদিন আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, সিঙ্গেল ব্যাস বানানোর একটা ভিডিও আমি ছেড়েছিলাম। তো সেই ব্যাসগুলো বন্ধুরা তৈরি কাজ কমপ্লিট হয়ে গেছে এবং ফিটিংসও কমপ্লিট হয়ে গেছে। তার একটা ভিডিও আগামীকাল আপনাদেরকে আমি দিব, তো আপনারা অবশ্যই দেখবেন এবং মালটা ডেলিভারি আমি করে দিব। তার আগে আপনাদেরকে তার সাউন্ড টেস্টিংটাও আপনাদেরকে আমি শোনাবো। তো যেই ভাই মালটা অর্ডার করিয়েছিলেন, সাউন্ড টেস্টিংয়ের পরে মালটা আমি তাকে দিয়ে দিব। বন্ধুরা, আপনারা যদি ভালো সাউন্ড বক্স বানাতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার কাছে সাউন্ড বক্স বানাতে হলে আমাকে সময় দিতে হবে, তাহলে অবশ্যই আপনাদের সাউন্ড বক্সগুলো আমি তৈরি করে দিব। কারণ সময় না দিলে বন্ধুরা আমার দ্বারা সাউন্ড বক্স তৈরি করা সম্ভব নয়। কারণ হচ্ছে আমার বিভিন্ন ধরনের কাজকর্ম থাকে, তো সেই কাজের ফাঁকে সময় করে আমাকে কাজগুলো করতে হয়। তো আমি ক্যাবিনেটের কাজগুলো একলা করি, সেই কারণে একটু সময় লাগে। তো আপনারা যদি ভালো ক্যাবিনেট যদি সময় দিয়ে বানাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব সেই বিষয়টাতেই চলে যাওয়া যাক।
বন্ধুরা, আপনারা যারা নতুন এই চ্যানেলে ভিডিও দেখছেন, আপনাদেরকে বলবো বন্ধুরা, আমার এই চ্যানেলে যে ভিডিওগুলো আমি ছেড়ে থাকি, কোথাকার মাল, কি কি মাল আছে, কেমন কন্ডিশান আছে, কত দাম আছে, সব কিছু আমি কিন্তু ভিডিওর মাধ্যমে বলে দিই। তো আপনারা অবশ্যই ভিডিওগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। যদি আপনাদের ওই মালগুলো নেওয়ার হয় তাহলে অবশ্যই আমি ভিডিওর মধ্যে ছবি দিয়ে থাকি, সেই ছবিগুলো আপনারা স্ক্রিনশট করবেন, দিয়ে আমাকে পাঠাবেন, দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, যদি আপনারা কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই ভিডিওগুলো যে আমি করে থাকি, যে দামগুলো ভিডিওতে আমি বলে দিই আপনাদেরকে, এই দামগুলো কিন্তু আমার নিজস্ব কোনো মন গড়া দাম নয়। বন্ধুরা, আমি যার বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করছি, সে যে দামটা বলতে বলে সেই দামটাই আপনাদেরকে আমি বলি। তো এটা নিয়ে আপনারা ভুল বুঝবেন না আমাকে। তো বন্ধুরা, যদি আপনারা কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক দামে মাল কেনা বেচা হয় না, নিশ্চয়ই দাম কম বেশি হবে, তো অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, কম টাকার মধ্যে ভালো কোয়ালিটির প্রেসার ডিবা, হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনেন, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। কম টাকার মধ্যে বন্ধুরা খুবই ভালো প্রেসার ডিবা কোয়ালিটিমূলক আপনারা 15 ইঞ্চি, 18 ইঞ্চি, 12 ইঞ্চি সব ধরনের প্রেসার ডিবা ভালো কোয়ালিটির আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এবং প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার খুবই ভালো, 18 ইঞ্চি, 15 ইঞ্চি, 12 ইঞ্চির সব ধরনের প্রফেশনাল ম্যাগনেটের ভালো স্পিকার যদি আপনারা কম টাকায় কিনতে চান, তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয়, এটাও কিন্তু দামি দেওয়া হয়। তো বন্ধুরা, ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি আপনারা কেউ কিনেন, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক। বন্ধুরা, নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে। তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন। তো অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টাইজ যদি আপনারা কেউ করাতে চান, তাহলে অবশ্যই আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করবেন, সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনোই রাজ্যেই থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মেন আলোচনার বিষয় চলে যাওয়া যাক। তার আগে বলবো বন্ধুরা, ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি।
दोस्तों, स्टेंजर का छोटा एक एम्पलीफायर बिक्री है 701 का। ये एम्पलीफायर कंडीशन ठीक ठाक ही है, कोई दिक्कत नहीं है, रनिंग कंडीशन में ही है। ये स्टेंजा 701 एम्पलीफायर का उम्र हुआ है 4 साल हुआ है। तो ये एम्पलीफायर आप लोग ख़रीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे যোগাযোগ करना होगा। ମୋ ଓଡ଼ିଶା ବନ୍ଧୁদেরকে କହୁଛି, ଗୋଟେ ଷ୍ଟ୍ରେଞ୍ଜରର 701 এমপ্লিফায়ার বিক্রি ଅଛି। এমপ্লিফায়ার কন্ডিশন ঠিকঠাকই ଅଛି, রানিং কন্ডিশনের মধ্যেই ଅଛି। এই এমপ্লিফায়ারটার বয়স হয়েছি তোমার 4 বছর। তো এমপ্লিফায়ার কন্ডিশন ঠিকঠাকই ଅଛି। তোমার এই স্টেনজার 701 এমপ্লিফায়ারটা তোমার যদি কেউ কিনিব, মোর দেয়া নম্বর যোগাযোগ করিব।
বন্ধুরা, ছবিটা দেখলেন, স্টেনজার 701 এমপ্লিফায়ার একটা বিক্রি আছে। এমপ্লিফায়ার কন্ডিশান খুবই ভালো আছে, রানিং কন্ডিশানের মধ্যেই আছে, বয়স 4 বছর হয়েছে। তো এই স্টেনজার 701 এমপ্লিফায়ারটা যদি আপনারা কেউ কিনতে চান তাহলে অবশ্যই বন্ধুরা আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না, আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা লাইক করবেন। তো স্টেনজার 701 এমপ্লিফায়ার একটা বিক্রি আছে, ভালো কন্ডিশান আছে, রানিং আছে এমপ্লিফায়ার, বয়স 4 বছর হয়েছে। তো যদি আপনারা এই স্টেনজার 701 এমপ্লিফায়ারটা কিনেন তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এর দাম আছে 13,500 টাকা দাম আছে। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।